মিথ্যা কথা বললে পাঁচটি ভয়ঙ্কর রোগ হয়। মনে রাখতে হবে, এই দুনিয়ার জমিনের ভিতরে যদি আপনি মিথ্যা কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেই আমার আল্লাহ আপনাকে পাঁচটি ভয়ঙ্কর রোগ আমার আল্লাহ দান করবেন। এটা শুধু খালি আমার থিওরি অনুযায়ী বলছি না, এটা আমি মেডিকেল সায়েন্সের থিওরি অনুযায়ী বলছি এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে আমরা যে অনেক সময় দেখা যায় মিথ্যা কথা বলি, মিথ্যা আশ্বাস মানুষকে দেই, যেটাকে বলা হয় প্রতারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু শাস্তি আমার আল্লাহ দুনিয়াতেই বান্দার জন্য রিজার্ভ করে রেখে দেন। কারণ আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেই। আমার রাসূলে বলে দিয়েছেন, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেই, সত্য মানুষকে নাজাত দেই। আল্লাহু আকবার। তাহলে মিথ্যা কথা যদি আপনি বলেন, আপনার জীবনে পাঁচটি রোগ চলে আসবে। এক নাম্বার হচ্ছে হৃদয় রোগ, মানে আপনার হৃদয় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর আমার আল্লাহ উঠায় নিবেন। মনে করেন আপনার এই যে আপনার অন্তরের ভিতরে ভালো জিনিস আর ভালো লাগবে না। মিথ্যা বলতে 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 এমন অবস্থা হয়ে গেছে, ভালো জিনিস আর আপনার কাছে ভালো লাগে না, মসজিদের আজান ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, এমনকি নামাজ রোজা যা কিছু আছে কোনো কিছু আপনার ভালো লাগে না। কারণ মিথ্যা কথা বলতে বলতে আপনার হৃদয়টাকে আপনি মেরে ফেলে দিয়েছেন। হৃদয়ের ভিতর আর কখনো প্রশান্তি আসে না, শান্তি আসে না। এই জন্যে মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, মিথ্যাকে পরিহার করতে হবে, সত্যকে আঁকড়ে ধরতে হবে। এটাই হলে আপনি মমিন হতে পারবেন। দুই নাম্বার হচ্ছে, মিথ্যা কথা বললে মস্তিষ্কের মাঝে বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ পাকের বান্দা যখন মিথ্যা কথা বলে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্রেন শক্তি আমার আল্লাহ কমিয়ে দেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন মিথ্যা বলার জন্য নয়। একটা মিথ্যা কথাই আপনাকে জাহান্নামের বাসিন্দা বানায় দিতে পারে। তাহলে কেন আপনি কেন কোন কারণে আরেকজনকে মিথ্যা কথা বলবেন, মিথ্যা আশ্বাসটা কেন আপনি দিবেন? এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি আপনার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেন, আমার নবী তেষট্টি বছরের জিন্দেগি আপনি পড়েন, আমার নবী জীবনে একবার হলেও মুস্কি হাসি দিয়েও আমার নবী মিথ্যা কথা বলেন নাই। টিটকারি করে, মস্কারি করে, এক্সেস করে কোন মানুষকে হাসানোর জন্যে আমার নবী মিথ্যা কথা বলেন। আলহামদুলিল্লাহ।
আমরা তো অনেক সময় মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি, কিন্তু আমার নবী এটাও করেন নাই। মানুষ আমার কথা শুনলে হাসবে না কাঁদবে, এটা দেখার বিষয় নয়। আল্লাহ পাক নাজায়েজ করে দিয়েছেন মিথ্যা, অবশ্যই আমি কখনো মিথ্যা কথা মুখেও আনবো না। তিন নাম্বার হচ্ছে মানসিক অসুস্থতা। মিথ্যা বোঝায় একজন মানসিকভাবে দুর্বল করে ফেলে। তারপরে হচ্ছে আত্মবিশ্বাস করে যায়। মনে করেন তার আপনি যাকে এতটা বিশ্বাস করতেন, এতটা ভালোবাসতেন, এতটা মহাব্বত করতেন, আর ওই মানুষটা আপনার সাথে মিথ্যা কথা বলেছে, আত্মবিশ্বাসটা কমে যায়। আর কখন আপনি যতই সত্য কথা বলেন আর বিশ্বাস করবে না। একবার যদি কোনো মানুষকে মিথ্যা বলতে পারে না, যদি সে বুঝতে পারে আপনি তার সাথে মিথ্যা প্রতারণা করেছেন, ওই মানুষটা আর কখনোই আপনাকে আর আগের মতো বিশ্বাস করবে না। চার নাম্বার হচ্ছে পাকস্থলীর সমস্যা। কেমন? গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপের কারণে হজম শক্তির সমস্যা থাকতে পারে, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা থাকতে পারে। আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার পাকস্থলীর মাঝে সমস্যা হবে, হজম শক্তির সমস্যা হবে। হজম শক্তি যদি সমস্যা হয় তাহলে আপনার যে কোনো মুহূর্তে আপনার পেটের ভিতরে গ্যাস্ট্রিক আলসার হতে পারে। আহা বাবা, মিথ্যা শুধু খালি দুনিয়াতে আপনাকে ধ্বংস করবে তা নয়, এই মিথ্যা আপনাকে পরকাল পর্যন্ত ধ্বংস করে দিবে। এই জন্য আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, সাহাবীরা শোনো, জীবনে কোনোদিন কোনো মানুষকে মিথ্যা বলবা না, এমনকি কোনো মানুষকে মিথ্যা উপদেশ দিবা না, এমনকি কোনো মানুষের সাথে প্রতারণাও করবা না। মিথ্যা বলা হলো জঘন্যতম একটি পাপ। ওই পাপ কখনো কোনো দিন তোমার দ্বারাতে যেন না হয়ে যায়। কখনো কোনোভাবে মিথ্যা কথা বলা যাবে না। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে ঘুমের একটা সমস্যা হয়, মিথ্যার জন্য অপরাধ অপরাধের ঘুম নষ্ট করে দেয়। তারপরে হচ্ছে রাতে ঠিক মতো ঘুম না হওয়ায় শরীরটা দুর্বল হয়ে যায়। যারা মিথ্যা কথা বলে তাদের শরীরের মাঝে বল পায় না, শরীরটা নিস্তেজ হয়ে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়, শক্তি আছে না নাই এটাও ধরা পড়বে না। এই জন্য মুহতারাম হাজিরিন, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, এটাই হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়।